দোহাজারী থেকে যে কক্সবাজার যে আমাদের রেল লাইন হচ্ছে সেটি আমাদের নির্দিষ্ট আছে আগামী ডিসেম্বরের মধ্যে গোটা বাংলাদেশের সঙ্গে আমরা কক্সবাজারকে সম্পৃক্ত করব। সেই প্রকল্পটি আপনার একদম গুন্দু পর্যন্ত সেটি পরিদর্শন করেছি, তার অগ্রগতি দেখেছি। এবং এরপরে আপনার গতকাল আমি চিটাগং এসেছি, আসার পরে আমাদের রেলের যে কর্মকর্তা কর্মচারীরা তাদের প্রশিক্ষণের জন্য এবং বিভিন্ন জায়গায় যাতে আমাদের স্যানিটেশনের ওয়াটার এইড, আমাদের ইন্টারন্যাশনাল একটা এনজিও আছে তার সঙ্গে এমইউ হয়েছে রেলের, সেটির একটা প্রশিক্ষণ কর্মশালা ছিল, সেটি উদ্বোধন করেছি। এবং আজকে এই যে রেলপথ এগুলো বিভিন্ন জায়গায় আমরা যে স্টেশনগুলোর আপনাদের যে আপনার মানে যে ইয়ে করছি আমরা রেজিং এবং যে আপনার উন্নয়নের জন্য যে কর্মসূচি নিয়েছি বিভিন্ন স্টেশন, সেগুলোর আমরা ভিত্তি দেব, এইটা আছে। আর লাকসাম থেকে আখাউড়া পর্যন্ত ডুয়েল গেজ ডাবল লাইনের যে প্রকল্প আমাদের চালু আছে সেটি 23 কিলোমিটার ইতিমধ্যেই লাকসাম থেকে কুমিল্লা পর্যন্ত এই অংশটি যেহেতু ডাবল লাইন হয়ে গেছে কমপ্লিট, এই অংশটি রেল চলাচলের জন্য আজকে মুক্ত করা হবে।
আচ্ছা মাননীয় মন্ত্রী মহোদয়, আমরা দেখেছি যে বাংলাদেশে শুধু রেল না, বিভিন্ন পর্যায়ে বিভিন্ন উন্নয়ন কর্মকাণ্ড ঘটে, কিন্তু আমরা প্রায় সে অভিযোগটা পাই যে টেকসই উন্নয়নটা হয় না, কাজের মান খারাপ থাকে। এই স্টেশনের কাজটিও কিছুদিন আগে এখানকার স্থানীয় সংসদ সদস্য নিম্নমানের অভিযোগ, মানে নিম্নমানের হওয়ার কারণে বন্ধ করে দিয়েছিল।
নিম্নমানের কাজের।
আপনারা এই বিষয়ে আসলে বক্তব্য কি, কাজ কি নিম্নমানের হয়েছিল কিনা বা ভালো ডেভেলপমেন্ট করার জন্য আপনাদের পদক্ষেপটা কি?
এটা শোনেন, এটা বিভিন্ন সময় যেহেতু আমাদের নির্ভর করতে হয় কন্ট্রাক্টর যারা, সেই কন্ট্রাক্টরের কাজ করার ক্ষেত্রেও আমাদের সুপারভিশন আমাদের রেলের লোকজনের আছে। কোথাও যদি এই ধরনের কোনো ব্যত্যয় ঘটে সেগুলো তাৎক্ষণিকভাবে যদি আমাদের দৃষ্টিতে আসে, কিংবা আপনারাও যখন যার যে যখন দৃষ্টিতে আসে সেগুলো আসলেই অবশ্যই আমরা মানগত সবসময় আমরা মানের উপরে জোর দিই, বিশেষ করে রেলের টিকসই ছাড়া এই রেলের উন্নয়ন হয় না, কাজে সেগুলোতে ব্যাপারে আমরা অত্যন্ত সচেতন।
মন্ত্রী মহোদয়, আমাদের ফেনীতে অধিকাংশ
স্যার, ওই একটা কথা ক্লিয়ার আছে, কক্সবাজারের সাথে কক্সবাজারের সাথে যে কোন দিন হবে এটা একটু ক্লিয়ার করে একটু বলেন আমাদের।
না না, এই প্রকল্প তো আছেই, কিন্তু যেহেতু আমরা প্রাথমিক অবস্থায় কক্সবাজার পর্যন্তই আমরা রেল লাইনের প্রথম ফেজে নিয়েছি, দ্বিতীয় ফেজে যাবে গুন্দু, কারণ এটা হলো মায়ানমারের সঙ্গে কানেক্টিভিটি হবে, কিন্তু মায়ানমারের দিক থেকে তাদের কোনো অগ্রগতি নেই, কাজেই আমরা ওটাকে সেকেন্ড ফেজে রেখেছি। ফার্স্ট ফেজ আমরা আগামী ডিসেম্বরের মধ্যে ওপেন করব।
মন্ত্রী মহোদয়, আমাদের ফেনীর অধিকাংশ রেলওয়ে জায়গায় কিন্তু অবৈধ দখলে চলে গিয়েছে। সেই দখল উদ্ধারে আপনাদের কোনো ইয়ে আছে?
আমরা প্রাথমিক অবস্থায় রেলের যে এক্সিস্টিং যে যোগাযোগ ব্যবস্থা, এটাকে আমরা অগ্রাধিকার দিয়েছি। আর যেগুলো আমাদের বেদখলে চলে গেছে সেগুলো, যেগুলো উন্নয়নের যখন এগুলো আওতায় আসবে সেগুলো উদ্ধার হবে, যেগুলো উন্নয়নের আওতায় আসবে না সেগুলো আমরা একটা ডিসিপ্লিনের মধ্যে নিয়ে আসবো।
মন্ত্রী মহোদয়, একটা বিষয়, এটা হচ্ছে যে ট্রেনের শিডিউল মানা হচ্ছে না, যে সকালে ট্রেন আসছে আমরা বিকালবেলা দেখছি, যে সারা দেশে এই একই চিত্র।
না, সারা দেশের একই চিত্র নয়।
সেক্ষেত্রে
যেখানে আমাদের ডাবল লাইন আছে সেখানে এটা ব্যর্থ হয় না, শুধু ব্যর্থ যেখানে হয় সেটা হলো আমাদের সিঙ্গেল লাইন যেখানে আছে। কারণ একটা ক্রস যত ট্রেন আমরা ছাড়বো তত ক্রসিংয়ের জন্য এক একটা স্টেশনে সময় দিতে হয়।
মানে আমরা কি আগামীতে ট্রেনের শিডিউল বিপর্যয় দেখবো না?
অবশ্যই দেখবেন শিডিউল বিপর্যয় যতক্ষণ পর্যন্ত আমাদের ডাবল লাইন প্রত্যেকটা রুটে না হচ্ছে।
আচ্ছা,
আমাদের আশেপাশে যে স্টেশনগুলো রয়েছে একসময় খুব উন্নত মানের করে করা হয়েছে, এখন সেসব স্টেশনের অবস্থা খুবই দুরবস্থা।
বিশেষ করে
আর বিলোনিয়া
এগুলো শুনেন, আপনার বাড়িতেও যদি আপনি 1 বছর 6 মাস না থাকেন ওই বাড়ির অবস্থা কী হয় দেখেন।
রেলপথটা বন্ধ আছে অনেকদিন ধরে। মন্ত্রী মহোদয়, আমাদের এখানে একটা বিলোনিয়া রেল রেল।
বিলোনিয়া রেল বন্দর রেল হওয়ার কথা, সে বিষয়ে আপনাদের।
এইটা আমাদের প্রকল্প আমাদের হাতে আছে, যার পুরানা রেল লাইন, তাদের আমরা আস্তে আস্তে করে সবগুলো রেস্টোর করছি। ভারতের সঙ্গে আমাদের যে কানেক্টিভিটি, এগুলো আস্তে আস্তে সবগুলো আমরা রেস্টোর করছি। ধন্যবাদ।